প্রয়োজনীয়তাই উদ্ভাবনের জনক। যুদ্ধও তেমনই এক প্রকার প্রয়োজনের জন্ম দেয় বিবাদমান পক্ষসমূহের মাঝে। সেই প্রয়োজন মেটাতে তাই সেসব দেশের বিজ্ঞানীরা তখন ঝাঁপিয়ে পড়েন নতুন কিছু উদ্ভাবন করতে, যা তাদের দেশকে যুদ্ধে কাঙ্ক্ষিত ফলাফল লাভে সহায়তা করবে। উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত চলা দ্বিতীয় বিশ্বযুদ্ধ মানবজাতিকে এমনই অনেক উদ্ভাবনের সাথে পরিচয় করিয়ে দিয়েছিল। সেগুলোর মাঝে কতগুলো উদ্ভাবনের সুফল ভোগ করছি আমরা আজকের দিনে। এর পাশাপাশি এমন আরও কিছু উদ্ভাবন আছে যেগুলো একদিকে যেমন উদ্ভট, তেমনি এর চিন্তা মানুষের মাথায় কিভাবে আসলো সেটা চিন্তা করেও আশ্চর্য হতে হয়। আজকের ভিডিওতে আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রয়োজনীয়তার পরিপ্রেক্ষিতে নির্মিত এমনই কিছু উদ্ভট উদ্ভাবনের সাথে পরিচিত হব। গুস্তাফ রেলওয়ে গান, প্রস্তুতকারী দেশ জার্মানি, সময়কাল জুলাই উনিশশো বিয়াল্লিশ। গুস্তাফ রেলওয়ে গান এতটাই বড় ছিল যে একে বলা হয় এখন পর্যন্ত প্রস্তুতকৃত সবচেয়ে বড় বন্দুক। এর ব্যারেল ছিল প্রায় সাতচল্লিশ মিটার লম্বা। পুরো মেশিনটির ওজন ছিল এক হাজার তিনশো পঞ্চাশ টন। দৃঢ়ভাবে সুরক্ষিত ম্যাজিনোট লাইনের প্রতিরোধ গড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে একে বানানো হয়েছিল। উনিশশো চৌত্রিশ সালে জার্মান সেনাবাহিনীর পক্ষ থেকে অস্ত্রটি বানানোর দায়িত্ব দেওয়া হয় অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান করুপ এজিকে। তাদেরকে বলা হয়েছিল যেন উনিশশো চল্লিশ সালের বসন্তের মাঝেই তারা এটি বানিয়ে দেয়, যাতে করে ম্যাজিনোট লাইনে আক্রমণের মধ্য দিয়ে ফ্রান্সে আক্রমণের সূচনা করা যায়। কিন্তু বিশাল আকার এই বন্দুকের প্রস্তুতকালীন জটিলতার ফলে নির্মাণ কাজ শেষ হতে হতে উনিশশো একচল্লিশ সাল লেগে যায়। সেই বছরেই টেস্ট ফায়ারিং শেষে উনিশশো বিয়াল্লিশ সালের শুরুর দিকে সেভাস্তোপলে এর ব্যবহার শুরু হয়। মাত্র আটচল্লিশ রাউন্ড গোলাবর্ষণ শেষেই গুস্তাফের ব্যারেলের সমস্যা দেখা দেয়, যেখানে টেস্ট ফায়ারিং এর সময় দুইশো পঞ্চাশ বার গোলাবর্ষণ করতে পেরেছিল বন্দুকটি। বিশালাকার গুস্তাফকে জায়গা মতো রাখতে দরকার পড়ত প্রায় চার হাজার মানুষের, আর এক একটি গোলাবর্ষণ করতে দরকার ছিল পাঁচশো জন লোকের। শেরম্যান ক্র্যাফ, প্রস্তুতকারী দেশ ব্রিটেন, সময়কাল উনিশশো চুয়াল্লিশ। ব্রিটিশরা অনেকদিন ধরেই এমন একটি ট্যাঙ্ক বানাতে চাচ্ছিল যার সামনে থাকা ঘূর্ণায়মান সিলিন্ডার এবং সেখানে যুক্ত চেইনের মাধ্যমে রাস্তায় থাকা মাইনের বিস্ফোরণ ঘটিয়ে পিছনে থাকা বাহিনীর অন্যান্যদের চলাচলের পথ সুগম করে দেওয়া সম্ভব। অবশেষে শেরম্যান ক্র্যাবের মাধ্যমেই তাদের এই পরিকল্পনার বাস্তবায়ন ঘটে। দক্ষিণ আফ্রিকার ক্যাপ্টেন আব্রাহাম ডুটুইটকে শেরম্যান ক্র্যাবের পরিকল্পনার জনক বলা হয়। তিনি তার আইডিয়াটি বিভিন্ন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের সাথে শেয়ার করে বুঝতে চেয়েছিলেন যে এমন কিছু বানানো সম্ভব কিনা। তাদের কাছ থেকে সবুজ সংকেত পেয়েই তিনি ব্রিটেনের উদ্দেশ্যে রওনা দেন। প্রাথমিক সংস্করণের গঠনগত জটিলতাগুলো পরবর্তী সংস্করণসমূহে কাটিয়ে ওঠা গিয়েছিল। সামনে থাকা বোমা ধ্বংস করে এগোনোর সময় এটি ঘন্টায় মাত্র দুই কিলোমিটার বেগে এগোতে পারত। এভাবে এগিয়ে যাবার সময় অনেক বোমাই ধ্বংস হয়ে যেত। তবে সিলিন্ডারের সাথে যুক্ত চেইনগুলো প্রায় সময় বিস্ফোরণে ক্ষতিগ্রস্ত হতো বিধায় তখন ট্যাঙ্ক থামিয়ে সেগুলো মেরামতের প্রয়োজনীয়তাও দেখা দিত। চমৎকার এই উদ্ভাবনের স্বীকৃতিস্বরূপ ডুটুইট উনিশশো আটচল্লিশ সালে রয়্যাল কমিশনের কাছ থেকে তেরো হাজার পাউন্ড অর্থ পুরস্কার হিসেবে লাভ করেন।
গোলিয়াথ ট্যাঙ্ক, প্রস্তুতকারী দেশ জার্মানি, সময়কাল উনিশশো বিয়াল্লিশ সালের প্রথম ভাগ। জার্মানির ট্যাঙ্কগুলোকে মার্কিন সেনারা ডাক্তার ডুডুলবাগ বলে। ছোটখাটো গড়নের এই ট্যাঙ্কগুলো দূর থেকে নিয়ন্ত্রণের মাধ্যমে শত্রুপক্ষের ট্যাঙ্ক বা ক্যাম্পের কাছে পাঠিয়ে এরপর তাদের বিস্ফোরণ ঘটানো হতো। এটি চালানোর জন্য শুরুর দিকে ইলেকট্রিক বা পেট্রোল ইঞ্জিন ব্যবহার করা হলেও পরের দিকে দুটি সিলিন্ডার বিশিষ্ট মোটরসাইকেলের ইঞ্জিন ব্যবহার করা হতো। শত্রুপক্ষের ট্যাঙ্ক বিস্ফোরণের পাশাপাশি তাদের প্রতিরক্ষা ব্যবস্থা উড়িয়ে দেয়া, ভূমিমাইনে বিস্ফোরণ ঘটানোর মতো কাজে লাগানো হতো গোলিয়াথ ট্যাঙ্ককে। সর্বোচ্চ ছয়শো পঞ্চাশ মিটার দূর থেকে নিয়ন্ত্রণযোগ্য এই ট্যাঙ্ক চালাতে একটি তারযুক্ত কন্ট্রোল বক্স ব্যবহার হতো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রায় সাড়ে সাত হাজার গোলিয়াথ ট্যাঙ্ক তৈরি করা হয়েছিল। এই ট্যাঙ্কগুলো তৈরির খরচ ছিল মাত্রাতিরিক্ত। এত খরচ করে বানানো ট্যাঙ্কগুলো ঘন্টায় মাত্র দশ কিলোমিটার বেগে চলতে পারত। ফলে শত্রুপক্ষের ট্যাঙ্ক যদি থেমে না থাকতো তাহলে সেই ট্যাঙ্কের নাগাল পাওয়া গোলিয়াথের জন্য ছিল অসম্ভব এক ব্যাপার। আবার এতে ব্যবহৃত তারের সীমিত দৈর্ঘ্য এখানে বড় ধরনের সমস্যা সৃষ্টি করেছিল। কেউ এই তার কেটে দিলেই গোলিয়াথে চলার আর কোনো উপায় থাকতো না। আবার পাতলা বর্ম ব্যবহার করা হয়েছিল বিধায় স্মল আর্মসের ফায়ারেও গোলিয়াথের বারোটা বেজে যেত। প্রজেক্ট হাবাক্কুক, প্রস্তুতকারী দেশ ব্রিটেন, সময়কাল উনিশশো তেতাল্লিশ। চলছে যুদ্ধ, দরকার নতুন জাহাজ বানানোর, কিন্তু নেই সেসব জাহাজ বানানোর জন্য দরকারি ইস্পাত, অ্যালুমিনিয়ামের মতো কাঁচামালের সরবরাহ। এমত অবস্থায় চমৎকার এক কৌশল নিয়ে এলেন জিওফ্রে পাইক। তিনি বললেন, জাহাজ বানানো হবে ঠিকই, তবে ইস্পাত অ্যালুমিনিয়াম দিয়ে না, আইসবার্গ দিয়ে। পাইকের প্রস্তাব অনুসারে সেই আইসবার্গটি প্রাকৃতিকভাবে গঠিত হতে পারে, আবার কৃত্রিমভাবেও তৈরি করা যেতে পারে। এরপর সেটি সুবিধামতো আকৃতি দিয়ে ফাঁপা করে দিতে হবে। পরবর্তীতে বিশাল আকার এই বরফখণ্ডই সাগরের বুকে এয়ারক্রাফট পরিবহনের কাজে ব্যবহার করা হবে। এই পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে অস্ট্রিয়ান বায়োলজিস্ট ম্যাক্স পেরুজের সাথে কাজ শুরু করেন পাইক। কিন্তু তারা দেখতে পান তাদের কাজের জন্য যে বিশাল আকার বরফ দরকার, তাতে নিজের ভারেই বরফটিতে ফাটল ধরতে শুরু করবে। পরবর্তীতে পাইক্রিট অর্থাৎ কাঠ থেকে প্রস্তুতকৃত মণ্ড ও বরফের মিশ্রণের উদ্ভাবন তাদের পরিকল্পনা বাস্তবায়নের পথ সুগম করে দেয়। ফলস্বরূপ কানাডার আলবার্টায় অবস্থিত প্যাট্রিসিয়া লেকে একটি প্রোটোটাইপও নির্মাণে সক্ষম হয়েছিলেন তারা। পাইক্রিট প্লবনশীল ও বেশ দৃঢ় হলেও এর রক্ষণাবেক্ষণের জন্য ইনসুলেশন ও কুলিং সিস্টেমের দরকার ছিল। আবার বরফ যেন গলে না যায় সেজন্য রেফ্রিজারেশন সিস্টেমেরও দরকার ছিল। অবশ্য প্যাট্রিসিয়া লেকে এই প্রোটোটাইপটি একেবারে গলে যেতে প্রায় তিনটি গ্রীষ্মকাল ধরে অপেক্ষা করতে হয়েছিল। এমন যুগান্তকারী আইডিয়ার কথা শুনে আপনার মনে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসার কথা যে শেষ পর্যন্ত প্রোটোটাইপ থেকে পাইক পেরুজ্জো বাস্তবেই এমন এয়ারক্রাফট ক্যারিয়ার তৈরি করতে পেরেছিলেন কিনা। উত্তর একেবারেই না, কারণ এই বরফের জন্য দরকারি তাপমাত্রা এত বিশাল অংশ জুড়ে বজায় রাখা ছিল একেবারেই অসম্ভব বিষয়। ফুগো বেলুন বোম, প্রস্তুতকারী দেশ জাপান, সময়কাল উনিশশো চুয়াল্লিশ। মার্কিন যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশ নিলেও মিত্রপক্ষের অন্যান্য দেশের তুলনায় তাদের দেশের নাগরিকরা বেশ নিরাপদই ছিল। নিরাপদে ছিল তাদের শহরগুলো। এর পিছনে মূল কারণ ছিল শত্রুপক্ষ ও তাদের মাঝে বিদ্যমান বিশাল সমুদ্র।
বিষয়টি নজর এড়ায়নি জাপানের। তাই তারা এমন কিছু একটা করতে চাইল যাতে করে বিশাল এই দূরত্ব অতিক্রম করেও আমেরিকান জনগণের ক্ষয়ক্ষতি করা যায়, ধ্বংস করা যায় তাদের নানা স্থাপনা, সর্বোপরি ভয় ধরিয়ে দেওয়া যাক দেশটির জনগণের মনে। এ লক্ষ্যেই তারা ফুগো বোম বানায়। কাগজ দিয়ে তৈরি বেলুনগুলোর বিভিন্ন অংশ জোড়া লাগাতে ব্যবহার করা হয়েছিল আলু থেকে প্রস্তুতকৃত ময়দা। এরপর সেখানে ভরে দেওয়া হয়েছিল থার্মাইট বোম। জাপানি বিজ্ঞানীরা ভেবেছিল এই বোমগুলো আমেরিকা পর্যন্ত উড়ে গিয়ে বিস্ফোরণে কাঁপিয়ে তুলবে আমেরিকান জনগণের জীবন। আগুনের লেলিহান শিখায় ধাউ ধাউ করে জ্বলতে থাকবে দেশটির নানা শহর। কিন্তু বাস্তবতা হলো অল্প সংখ্যক বেলুনই আমেরিকা পর্যন্ত যেতে পেরেছিল। ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল একেবারেই নগণ্য। আর আমেরিকান জনগণের মনে ভয় ধরিয়ে দেওয়ার যে চিন্তা জাপানি বিজ্ঞানীরা করেছিলেন তার সামান্যতম অংশ পূরণ হয়নি। আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।